সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Arko Ds এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো দেখতে পাচ্ছেন সামনে একটি ভলভো সোলার পাওয়ার সোলারের ব্যাটারি। তো ওই ব্যাটারিটা দেখতে পাচ্ছেন উপরের অংশটা ভেঙে গেছে এবং সাইডটা ফেটে গেছে। তো এই সোলার ব্যাটারিটা কিন্তু এমনিতে ভাঙেনি বা কোথা থেকে পড়ে ভেঙেনি। তো এই সোলার ব্যাটারিটা কিন্তু মাত্র একশো তিরিশ ওয়াট সোলার প্যানেলে লাগা ছিল। তো সেখানে হাই চার্জ প্রোটেক্ট ছিল না বিধায় ব্যাটারিটা কিন্তু ওখানে ফুটে গেছে, মানে ব্লাস্ট হয়ে গেছে। এবং পাশে আরও একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটা হচ্ছে সোলারেরই চল্লিশ এম্পিয়ার ভলভো ব্যাটারি। তো ওই ব্যাটারিটা ব্লাস্ট হওয়ার পরেই পরবর্তীতে এই ব্যাটারিটা লাগা হয়েছিল, এই ব্যাটারিটা কিন্তু নষ্ট হয়ে গেছে। মাত্র একশো তিরিশ ওয়াট সোলার প্যানেলেই কিন্তু এই দুইটা ব্যাটারি কিন্তু ড্যামেজ হয়ে গেছে। এবং এই একশো তিরিশ ওয়াট সোলার প্যানেলে আরও একটি solar battery লাগা রয়েছে। এই ব্যাটারিটার বর্তমান কি অবস্থা দেখব আমরা এখানে। তো দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা যে ওয়ারিংগুলো করা রয়েছে সবগুলো এলোমেলোভাবে করা আছে। আর এখানে যে সেট আপটা করা হয়েছে, যিনি এই সেট আপটা করেছে হয়তো তার এই সোলার সম্বন্ধে ধারণা নাই যে সোলার ব্যাটারির কত ভোল্ট বা কত এম্পিয়ার এইগুলো চলা চলে। ইনি সাধারণ আপনার কারেন্টের যে ওয়ারিং তারগুলো রয়েছে এগুলো দিয়ে ওয়ারিং করেছে। তো আসলে সোলারের ওয়ারিংটার জন্য তার আলাদা পাওয়া যায়, এগুলো ফ্লেক্সিবল কেবল, ওটা দিয়ে ওয়ারিং করলে ভালো হয়। তো আপনি দেখতে পাচ্ছেন এখানেও একটি ভলভো সোলার পাওয়ার ব্যাটারি বর্তমান রানিং অবস্থায় রয়েছে। তো দেখবো এই বর্তমানে কি কন্ডিশনে রয়েছে। দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটার কয়েকগুলো যদি আমরা খুলি খুলি আপনাদের দেখাই, তো দেখতে পাচ্ছেন যে এর ভিতরে কোনো রকম কোনো পানি নেই, শুকিয়ে গেছে। তো এই যে তিনটা ব্যাটারি দেখলাম, এই তিনটা ব্যাটারি মাত্র একশো তিরিশ ওয়াট সোলার প্যানেলে মাত্র চার বছরের ভিতর তিনটে ব্যাটারি এনাক ব্যবহার করতে হচ্ছে। দুইটা অলরেডি নষ্ট হয়ে গেছে, এই ব্যাটারিটাও কিন্তু নষ্ট হওয়ার পর্যায়ে। তো এই এনার চার বছরের ভিতর যে এই চারটে তিনটে ব্যাটারি ইনি ব্যবহার করতেছে, দুইটা নষ্ট হয়ে গেছে, এটাও আপাত নষ্ট হওয়ার পর্যায়ে। তো এখানে এই মূল সমস্যাটা হচ্ছে এখানে চার্জ কন্ট্রোলার ব্যবহার না করা। চার্জ কন্ট্রোলারটা হচ্ছে আপনার হাই কাট এবং লো কাটকে কন্ট্রোল করবে। যখন আপনার হাই কাট কন্ট্রোল হবে না তখন ব্যাটারি পানি কিন্তু দ্রুত শুকিয়ে যাবে। অতিরিক্ত চার্জের কারণে ব্যাটারিটা শুকিয়ে যায়। এই শুকিয়ে যাওয়ার পরে কিন্তু সেলগুলো ড্যামেজ হয়ে যায়। তো আপনাদের যারা এই ধরনের সোলার সিস্টেম করে করতেছেন আপনাদের বাসায়, অবশ্যই আপনাদের জানতে হবে যে সোলার সিস্টেমটা কীভাবে চলে, কীভাবে চার্জ হয়, কীভাবে ব্যবহার করতে হয়, এর কিছু নিয়ম রয়েছে, এগুলো অবশ্যই আপনাদের আগে জানতে হবে। কারেন্টের ব্যবহার আলাদা, সোলারের ব্যবহারটা কোনো আলাদা। সোলার কিন্তু লো ভোল্টেজ, মাত্র বারো ভোল্টের, এম্পিয়ারটা একটু এর বেশি। তো আপনাদের অবশ্যই এই ধরনের সোলার সিস্টেমে আপনাদের চার্জ কন্ট্রোলের ব্যবহারটা কি, চার্জ কন্ট্রোলার কী কাজে ব্যবহার করা হয় এবং এটার কাজ কি, এটা কিন্তু আপনাদের জানতে হবে। নাইনটি প্রায় একশো জনের ভেতর আশি জনের ধারণা যে সোলারে চার্জ কন্ট্রোলার ব্যবহার করলে সোলার চলে না।
আসলে সোলার চার্জ কন্ট্রোলটা যেরকম হচ্ছে, যেমন আমাদের মোবাইলে যদি আমাদের ফুল চার্জ অটো কাট না হয়, একশো পার্সেন্টের বেশি যদি চার্জ হয়, সেক্ষেত্রে কিন্তু মোবাইলটা কিন্তু ব্লাস্ট হবে, মোবাইলটা টিকবে না। অথবা মোবাইল চালাতে চালাতে যখন পনেরো পার্সেন্টে আসে তখন কিন্তু আমাদের ওয়ার্নিং একটা চিহ্ন দেয়, মোবাইলটা চার্জে দিতে দিতে হবে। পনেরো পার্সেন্টের নিচে চালালে অবশ্যই আমরা জানি যে মোবাইলের জন্য এটা ক্ষতি। সেরূপ এই চার্জ কন্ট্রোলারটা এই চার্জকে কন্ট্রোল করবো, মানে চার্জ কন্ট্রোলার। তো অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে এই ধরনের সোলার সিস্টেমে যাদের আপনার বাসা বাড়িতে আপনারা চালাচ্ছেন তাদের অবশ্যই আপনাদের জানতে হবে যে সোলারের ব্যবহারটা কি। না হলে অনেকের ধারণা থাকে যে সোলারের ব্যাটারি বেশি দিন টিকে না। তা অবশ্যই একটা solar battery যদি ভালোভাবে পানি দিয়ে মেনটেন্যান্স করে চালান, সেক্ষেত্রে একটা ব্যাটারি দশ থেকে বারো বছর পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা চার্জ কন্ট্রোলার ছাড়া এর ব্যবহারটা যদি ভালোভাবে না জানেন, সেক্ষেত্রে ব্যাটারি আপনার সর্বোচ্চ দুই থেকে তিন বছরে পড়ে থাকবে, নষ্ট হবে না, পড়ে থাকবে। আপনারা করবেন যে ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেছে। তাই আপনারা যারা আপনাদের বাসা বাড়িতে এই ধরনের সোলার সিস্টেম করতে চাচ্ছেন তারা অবশ্যই অভিজ্ঞ লোক দ্বারা এই ধরনের সিস্টেমগুলো ইনস্টল করবেন। কারণ আমাদের গ্রামগঞ্জে প্রায় অধিকাংশ ইলেকট্রিশিয়ান জানে না যে সোলারের ব্যবহারটা কী, সোলারটা কীভাবে ইনস্টল করতে হয় এবং এতে কী রকম তার ব্যবহার করতে হয়, অধিকাংশ ইলেকট্রিশিয়ান জানে না। তাই আপনারা যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই অভিজ্ঞ লোকের সাথে পরামর্শ করে এবং অভিজ্ঞ লোক দিয়েই আপনারা সোলার সিস্টেমগুলো ইনস্টল করবেন। কারণ একটা সোলার সিস্টেম যদি আপনি একটা ব্যাটারি নেন, ব্যাটারিটা যদি আপনি ভালোভাবে ব্যবহার করেন দশ বছর প্লাস ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি ভালোভাবে ইনস্টল না করেন বা মেনটেন্যান্স, পানি মেনটেন্যান্স না করেন, সেই এলোমেলো ওয়ারিং যদি থাকে থাকে সঠিক মানে কেবল যদি ব্যবহার না করেন, তাহলে এনার মতো আপনাদের অবস্থা অবশ্যই হবে। তো আপনারা যারা এই ধরনের ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।